আসসালামু আলাইকুম everyone, it's me Maimuna from Art of Life.
আজকে চলে যাচ্ছি টাঙ্গাইল জেলার সখীপুর থানায় অবস্থিত Kaalmegha country club and রিসোর্টে। যেতে যেতে কালমেঘা ফরেস্ট অতিক্রম করছিলাম, দেখে মনে হচ্ছিল এটা কোনো এক স্বপ্নের জায়গা।
এরপর আমরা পৌঁছে গেলাম আমাদের কালমেঘা রিসোর্টে। ঘুরে ঘুরে দেখছিলাম পুরো রিসোর্টটা, আর পুরো রিসোর্টের মধ্যে আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছে এই জায়গাটা। তাদের এই লেক সাইড ভিউ খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর। আর আপনারা যারা যারা কালমেঘা রিসোর্টে যাওয়ার প্ল্যানিং করছেন তারা কাইন্ডলি একটা জিনিস নোট করে রাখবেন, সেটা হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যেতে, তাতে করে পুরোটা টাইম খুব ভালো করে এনজয় করতে পারবেন। আর পুরো রিসোর্ট জুড়ে এত এত ফুল, যারা ফুল গাছ পছন্দ করেন তাদের কাছে বেশ ভালো লাগবে। এরপর আমাদের ভিলাতে চলে আসি। আমাদের চেক ইন টাইম ছিল দুপুর একটায়। এবার চলুন আপনাদের ভিলার ভেতর সাইডটা এবং সুইমিং পুলটা দেখিয়ে দিই। এই সুপার লাক্সারি ভিলাতে তারা সর্বমোট বারো জন সদস্য অ্যালাউ করে
এবং আলাদা ম্যাট্রেসের ব্যবস্থাও আছে, আলাদা করে বারোশো টাকা পে করতে হবে।
আর এটা হচ্ছে কিচেন। কিচেনে আপনি খাবার গরম করতে পারবেন, চাও বানিয়ে খেতে পারবেন।
আর এটা হচ্ছে সুপার লাক্সারি ভিলার attach private swimming pool.
Super luxury ভিলাতে সর্বমোট চারটা রুম, একটা ফার্স্ট ফ্লোরে আর বাকি তিনটা রুম সেকেন্ড ফ্লোরে।
আমি এখন একে একে চারটা রুম দেখিয়ে দিব। এটা হচ্ছে নিচের ফ্লোরের রুমটা। এবার সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম বাকি তিনটা রুম দেখার জন্য। মাঝখানে ছিল একটা ড্রয়িং রুম, এখানে বসে অনেক গল্পগুজব করা যাবে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর এইদিকে দেখতে পাচ্ছি কিছু স্ন্যাক্স রাখা আছে, তো এইগুলোর বিল পে করে তারপর আপনাকে খেতে হবে। বিশাল বড় রুম, সাথে বিশাল বড় একটা ওয়াশরুম থাকবে, সেটাই স্বাভাবিক। ওয়াশরুমটাও অনেক বড়।
আসলে শুধু ওনাদের এই ওয়াশরুম না, আর বাকি রুমগুলোর সাথে যে ওয়াশরুমগুলো আছে সেগুলোও বড়। আর এটা হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে উঠতেই হাতের বাম পাশের রুমটা, আর এটা হচ্ছে হাতের ডান পাশের রুমটা। এরপর ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম লাঞ্চ করতে। এবং খাবারের মধ্যে আমরা ওনাদের বাংলা মেনুটা সিলেক্ট করি
এবং ওনাদের বাংলা মেনুতে থাকা খাবারগুলো সবগুলোই আলহামদুলিল্লাহ ভালো ছিল। তবে আমার কাছে বেশি ভালো লেগেছে ওনাদের ভর্তা আইটেমগুলো এবং ডাল। খাওয়া শেষে ওনারা সার্ভ করে গন্ধরাজ ঘোল আর নলেন গুড়ের রসগোল্লা। বিকেলের টাইমটাতে হর্স রাইডিং, বোটিং, কায়াকিং অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে যেগুলো আপনারা করতে পারবেন। রাতের আলোতে রিসোর্টটা অন্যরকম সুন্দর লাগছিল।
রাতে সুইমিং শেষে ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে যাই।
ডিনারে ছিল মোরগ পোলাও, ডিম ভুনা আর কাবাব। আমরা খাবার টেবিলে সবাই খাবার খেয়ে অনেক প্রশংসা করছিলাম, বিশেষ করে মোরগ পোলাওটা খুবই মজা ছিল।
আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক গরম ছিল।
যে বিষয়টা খারাপ লেগেছে সেটা হচ্ছে ওইখানে যাওয়ার পর দেখলাম খুবই ঘন ঘন কারেন্ট যাচ্ছে এবং ওনারা জেনারেটর ছেড়ে দিচ্ছে, কিন্তু পুরো বাসার এসিগুলো ওনাদের জেনারেটরে কাভার করতে পারছিল না। এবং মাঝরাতে অল্প সময়ের জন্য বৃষ্টি হয়, সেটা বসে বসে দেখছিলাম, এক অন্যরকম অনুভূতি। এবং সকালে খাবারের টেবিলে চলে যাই, সেখানে সবজি, পরোটা, ডিম, সুজির হালুয়া, দুধ চা এগুলো ছিল। আর যে রং চা চাচ্ছিল তাকে রং চা এনে দিচ্ছিল। খাবার আলহামদুলিল্লাহ ওনাদের অনেক ভালো।
আমার ভিডিওতে থাকা ইনফরমেশনগুলো কারো না কারো কাজে লাগবে এই আশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।